পুরোহিত মশাই রেডি?
সব রেডি, শুধু চশমাটা পরবো।
তোমাকে বড্ড বলতে হচ্ছে জানো তো, রিগ নেই বলে। আসলে তোমার তো অভ্যাসটা নেই না, প্রক্সি দিচ্ছ রিকের জন্যে।
হ্যাঁ, আমি এটা কিন্তু এটা আমি জেনে নিয়েছি। আমাকে বিম্বি বললো মা কিন্তু অ্যাপ্লাই করে দাদামনুর ক্ষেত্রে বলে বাবা থাকলে চিন্তা করে না, আর আমাকে বলছো যে রিক থাকলে চিন্তা করে না, তাই তো?
না না রিক
শুভ সকাল বন্ধুরা, আজকে রথযাত্রার মতো শুভ দিনে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর আজকের দিনে আমাদের বাড়িতে তো প্রত্যেক বাড়ি একটু ছোট করে পুজো করা হয় রথের দিনে। মানে এখন তো জগন্নাথ বলরাম আর সুভদ্রাকে মানে মহারানীকে নিয়ে আসা হয়েছে রঘুরাজপুর থেকে কয়েক বছর হলো, কিন্তু তার আগে উনি যে রথ সাজাতো একটু পটেই পুজো করা হতো, তো সেই থেকেই পুজোটা হয়ে আসছে। আর আমি আজকে সকাল সকাল উঠে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। ঠাকুর ঘরে ঢোকার আগে কিন্তু মানে রান্নাঘরের কাজ কিছুটা সেরেই নিয়েছি। আর এখন একটু ফল মিষ্টি এসবই একটু ভোগে সাজিয়ে দিয়েছি ঠাকুরের ভোগে। আর গজা খাজা এগুলো তো দিতেই হয়। আর ওর বাবা কালকে, রিক্রিম্বির বাবা কালকে রাত্রে এগুলো সব এনে রেখেছিল, আর ফুলটাও এনে রেখেছিল, ফুল মালা এগুলো সব বলেছিলাম তো ও নিয়ে আগেই এনে রেখে দিয়েছিল। আজকে কিন্তু রিকের আছে সকাল থেকেই ক্লাস, ওই জন্য রিক আর আজকে পুজো করতে পারবে না। তা ওর বাবাকে আমি বললাম তুমি তো আজকে বাড়িতে আছো, তো তুমিই পুজোটা করে দাও। তো যাই হোক, রিকের আসতে দেরিই হবে, আর অতক্ষণ তো না খেয়ে মানে থাকাটাও মুশকিল, ওই জন্য ওর বাবাকে বললাম তুমি পুজোটা করে দাও, তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করব। তো যাই হোক, এইগুলো একটু ঝটপট করে রেডি করে নিয়েছি। তারপর আবার এখন চলে এসেছি কিচেনে। বললামই তো তোমাদের, সে সকালে উঠে আগে কিচেনের কাজ কিছুটা এগিয়েই রেখেছি। এই খিচুড়ির জন্য একটু কুমড়ো, আলু, গাজর, বিনস, এই চন্দ্রমুখী আলু এগুলো সব কেটে রেখেছি। আর এদিকে হচ্ছে বাঁধাকপির তরকারি, বাঁধাকপির তরকারি হচ্ছে। আর যে ছোটো আলু সেগুলো আলু ভাজা করেছি, আর পাঁপড় ভাজাটাও করে আমি মানে এয়ারটাইট বক্সে রেখে দিয়েছি। তা মোটামুটি কাজগুলো এগিয়েই গেছে, খিচুড়িটা হলেই হয়ে যাবে। পুজো টুজো হয়ে গেলে তারপর আমি খিচুড়িটা বসাবো। হবে গোবিন্দভোগ চালের খিচুড়ি। প্রত্যেক বাড়ি রথের দিনে এখনও পর্যন্ত খিচুড়িই হয়ে আসছে, তো সেই হিসেবে এবারেও একটু খিচুড়িই বানিয়ে নিয়েছি। আর রিম্বি করে নিয়েছে স্নান। রিম্বির আর রিকের কিন্তু কাল থেকে পরীক্ষা আরম্ভ হচ্ছে।
ধরে গেছে?
তো রিম্বিকে বললাম যে ধুনোটা আমি ধরিয়ে দিয়েছিলাম, তা ধুনোটা ধরতে তো একটু টাইম লাগে, ধরে গেলে ওপর থেকে একটু ধুনো ছড়িয়ে তুই একটু ঘরে ঘরে সব দেখিয়ে দে।
চলো ঘরে ঘরে কিছু সব ঘরে দেখিয়ে নে একটু করে, একটু বাইরেটাও দরজাটা খুলে একটু ইয়ে করে দে।
আর যে কোনো পুজোর দিনেই বাড়িতে একটু ধূপ ধুনোর গন্ধ মানে পরিবেশটাকেই পুরো একটা আলাদা করে দেয়, এত ভালো লাগে এই গন্ধটা।
কি চোখ জ্বলছে না কি রে? তাহলে ও কিছু হবে না, একবার দরজাটা খুলে দেখিয়ে দে। পুরোহিত মশাই রেডি?
সব রেডি, শুধু চশমাটা পরবো।
তোমাকে বড্ড বলতে হচ্ছে জানো তো, রিগ নেই বলে। আসলে তোমার তো অভ্যাসটা নেই না, প্রক্সি দিচ্ছ রিকের জন্যে।
হ্যাঁ, আমি এটা কিন্তু এটা আমি জেনে নিয়েছি। আমাকে বিম্বি বললো মা কিন্তু অ্যাপ্লাই করে দাদামনুর ক্ষেত্রে বলে বাবা থাকলে চিন্তা করে না, আর আমাকে বলছো যে রিক থাকলে চিন্তা করে না, তাই তো?
না না, রিক ঠিকঠাক করে নেয়, তোমাকে বেশি বলতে হচ্ছে।
ভালোই, মানে ভালোই চালাচ্ছ। রিম্বি চশমাটা দে।
চলো রেডি।
দাঁড়াবো, চশমা পরি, তা নাহলে তো বুঝতে পারবো না। এই এই এই,
ঠাকুরের জন্য আলাদা আলাদা নাকি?
হ্যাঁ
সব ঠাকুরকে আলাদা আলাদাভাবে ডাকবে?
হ্যাঁ, বলতে তো হবে।
আর বাঁধাকপি ধরে গেল মনে হয়, দাঁড়াও।
আজকে কি রান্না হচ্ছে?
আরে পুজোটা তো করো, ঠাকুরের পুজোর সময় রান্নার চিন্তা করছে।
ও
তো যাই হোক, ঠাকুর মানে এদিকের তো গোছগাছ কমপ্লিট, মানে পুজোর সমস্ত জোগাড়জাত করে দিয়েছি। এখন পুরোহিত মশাই সাজগোজ করে তো রেডিই হয়ে গেছে, তোমরা দেখলে তার লুকটা। তো এখন মন দিয়ে পুজো আর্চা করবে আর কি। তা রিম্বি ওর বাবাকেও একটু হেল্প করে দিচ্ছে, একটু ভিডিও ফিডিও করে দিচ্ছে। আর আমি রান্নাঘরে গিয়ে মানে রান্নার কাজগুলো একটু এগিয়ে নিচ্ছি। একবার রান্না ঠাকুর ঘরে আসছি, একবার রান্নাঘরে যাচ্ছি।
করছে।
হুম।
এইটাকে জ্বালিস নি মা, মোমবাতিটা
কোনটা? দাও, জ্বেলে দিচ্ছি।
আমি জ্বেলে নিচ্ছি। চল, ধূপ দিয়েছিস?
না না, আমি কিছুই করিনি।
আর ওর বাবা রিম্বিকে যা যা দিতে বলছে, মানে এটা করেছিস ওটা ঠিক রেখেছিস কি না, রিম্বি কিন্তু ওর বাবার ঘাড়েই সব ছেড়ে দিচ্ছে যে তুমি তো আছো, তুমি সব দেখে নাও।
তুমি তো পুরোহিত আছো।
ব্রাহ্মণ সন্তান যারা,
হুম।
তারা গায়ত্রী মন্ত্র পাঠ করলেই সব পুজো হয়ে যায়।
হুম। জানো তো তুমি।
হ্যাঁ, যাদের যাদের পইতে হয় তখনই তো তাদের বলে
হুম।
আর রিক রিম্বি যখন ছোট ছিল, বিশেষ করে রিক যখন ছোট ছিল, তখন ও ছোটো ছোটো রথগুলো নিয়ে একটু মানে বাড়ির নিচে টানতো।
দেওয়া। চলো, ওম নমো সিদ্ধিদাতা গণেশায় নমঃ, ওম নমো সিদ্ধিদাতা গণেশায় নমঃ, ওম নমো সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
জগন্নাথ, বলরাম, সুভদ্রার একটু ছবি বা একটু ছোট ছোট যে মূর্তিগুলো পাওয়া যেত ওগুলো দিই, ওগুলো সাজিয়ে দিতাম, ওগুলো নিয়েও একটু মানে ঘোরাঘুরি করতো রথের দিনে।
প্রথমে সিদ্ধিদাতা গণেশকে না
হুম।
প্রণাম করতে হয়, তারপরে বাড়ির যে ঠাকুর আমাদের রঘুনাথজি, তাকে প্রণাম করলাম সব কিছু করে।
হুম।
আর আজকে হচ্ছে জগন্নাথ দেবের তো তিথি, হ্যাঁ, যেহেতু রথযাত্রা, সেই কারণের জন্য আজকে জগন্নাথ দেবের পুজোটা ভালো করে করব।
হুম।
আর মায়ের চ্যানেলের যে সমস্ত বন্ধুরা রয়েছে তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রা, অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো করে রথ দেখো, পাঁপড় ভাজা খাও, জিলিপি খাও।
চলো পুজোটা করে নেওয়া যাক।
আর কাল থেকে পরীক্ষা স্টার্ট হচ্ছে, ওটাও বলে দাও ঠাকুরকে।
ও হ্যাঁ, আবার রিক রিম্বির আবার কাল থেকে পরীক্ষা স্টার্ট হচ্ছে। রিম্বি একটা জিনিস ভালো মনে করিয়ে দিয়েছে, কাল থেকে রিক আর রিম্বির পিরিয়ডিক টেস্টটা শুরু হচ্ছে। আর রিক যে কারণের জন্য অন্যান্য বছর তো পুজো করেই দেয়, এবছরও ও টিউশনসে গেছে।
আর না, রিমলি না প্রথমে স্নান করতে চাইছিল না তাড়াতাড়ি। আমি তো সকাল থেকে উঠে জোগাড় টোগাড়গুলো করে দিয়ে ওকে ডাকলাম যে এখন স্নান কর, দিয়ে একটু ধুনো টুনো ঘরে দেখিয়ে দিবি। তা ও স্নান করতে চাইছিল না, দিয়ে আমি বললাম কাল থেকে কিন্তু পরীক্ষা। বলছে আর না পড়লে কি আর পুজো করলে পরীক্ষা ভালো হয়, মানে এইটাও মানে জেনে গেছে এটা।
ঠিকই তো বলেছে, যতই যতই পুজো করো তুমি যদি ভালো করে নিজে পড়াশোনা না করো তা নাহলে কিন্তু হবে না।
দেখা যাচ্ছে।
ক্যামেরাম্যান তোমাকে তো এদিক ওদিক দুদিক সামলাতে হবে। রিম্বিকে দেওয়া হয়েছে ভিডিও করতে, ও যখন আমার দিকে ভিডিও করার কথা তা না করে মায়ের মুখের দিকে ধরে আছে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে মোদ্দা কথা হলো যে যত ঠাকুরকেই ডাকো না কেন, নিজে যদি পরিশ্রম না করো তাহলে কিন্তু রেজাল্ট আসবে না, সবই করতে হবে।
সবই করতে হবে, পড়াশোনাও করতে হবে আর একটু ঠাকুরকেও ডাকতে হবে।
চলো তাহলে প্রথমে যেটা করা হোক, ঠাকুরকে প্রসাদ দেওয়া হোক। পিয়ালি কোনটা দেবো? এই দেখো কি সুন্দর খাজা নিয়ে আসা হয়েছে, তাই তো?
খাজা গজা এগুলোই তো মেন রথের।
খাজা গজা সব।
ওটা না, এইটা তুলে দাও, বড়টা আগে তুলে দাও।
এটাই দিই। হ্যাঁ, আরে ও ধরবে না ওখানে কিন্তু।
পুরোহিত মশাই এখন ঠাকুরদের সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। বললামই তো কালকে মালা টালা সব নিয়ে এসছে। আর একটু বিশেষ দিনে মানে ঠাকুরের পুজোর যে দিনগুলো সেগুলোতে একটু সাজিয়ে গুছিয়ে পুজো করলে বেশ ভালোই লাগে। বাড়িতে একটা পুজো পুজো ভাব, মনটাও বেশ ভালো লাগে। সব সময় তো আর সেইভাবে পুজো আচা করা হয় না। আর আমি খুব বেশিক্ষণ পুজো আজাও করতে পারি না, ওই রিককেই বলি একটু পুজো টুজো করে দে, যেহেতু রিকের পৈতে হয়ে গেছে কয়েক বছর আগেই, সেই থেকেই ও পুজো টুজোগুলো করে।
এখানে একটু শিব ঠাকুরদের একটা স্নান করাতে হয় আমি।
আর রিকের কথায় বিনা পয়সায় বাড়িতেই তুমি পুরোহিত পেয়ে যাচ্ছ।
আজকের দিনে করাতে হয়।
তো সে যাই হোক, আমি বলি পেট ভাতা, মানে খাওয়া দাওয়াটা ফ্রি পুজো টুজো করে দিলে।
ওম নমঃ শিবায়, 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 তিনবার করে বলতে হয়, বুঝেছিস?
আর আজকে যেহেতু বড় পুরোহিত, ওই জন্য মনে হচ্ছে সময়টা একটু বেশিই লাগবে। খুব দেখছি মন দিয়ে পুজো টুজো করছে।
ভুল করে ফেলেছি, একটা মালা নিয়ে এসছি। বেলপাতা দিয়ে দিই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এটা মা কালীর জন্য কালকে জবা ফুলটা নিয়ে এসেছি। ভালো লাগছে? আর শ্রীকৃষ্ণকে আর মা কালীকে এই নীল অপরাজিতা ফুল দিতে হয়। চলো, জয় বাবা রঘুনাথ গোপাল নারায়ণ।
আমি বাজাবো শাঁখটা।
পারবি?
হ্যাঁ।
রিম্বি আমাকে বললো শাঁখটা আমাকে দাও, আমি বাজাবো। দেখো কেমন বাজায়। গলা কাকারি দিতে হচ্ছে।
বাহ,
না বাজিয়ে দিয়েছি।
খুব ভালো হয়েছে রিম্পি শাঁখ বাজানো।
আর আমার এখন মোটামুটি রান্না বান্না কমপ্লিট। এই যে চাল বাচ্ছি, খিচুড়ি বসাবো বলে। ডালটা ভেজে নেবো, তারপর বাঁধাকপির তরকারি, পাঁপড় ভাজা আর গোল গোল আলু ভাজা হয়ে গেছে, খিচুড়িটা হলেই হয়ে যাবে। তো এই চালটা একটু বেছে নিচ্ছি, গোবিন্দভোগ চালটা, গোবিন্দভোগ চাল দিয়ে আর মুগ ডাল দিয়ে খিচুড়ি হবে। আমি যাই।
ঠিকঠাক হলো?
খুব সুন্দর সাজানো হয়েছে। জয় ঠাকুর, জয় নারায়ণ।
প্রত্যেক বছরই আমাদের বাড়িতে জগন্নাথ দেবের পুজো করা হয়। আর ওই যে জগন্নাথ বলরাম সুভদ্রা দেখছো, পিয়ালি যখন আমরা সেই ইয়েতে গিয়েছিলাম পুরী, গিয়ে আমরা নিয়ে এসেছিলাম এটাকে কিনে।
হুম হুম
কোন জায়গা থেকে যেন নিয়ে এসেছিলাম এটা?
হুম।
রঘুরাজপুর। এটা রঘুরাজপুর থেকে আমরা নিয়ে এসেছিলাম। আর যে সমস্ত বন্ধুরা তোমরা রঘুরাজপুর গেছো বা যারা যাওনি তাদের জন্য স্পেশালি বলবো, আমাদের চ্যানেলে কিন্তু রঘুরাজপুরের অনেক ভিডিও আছে, তোমরা পারলে দেখো, খুব ভালো লাগবে তোমাদের।
না, প্রথমে এমনি ঠাকুরের পটে পুজো করতাম, তারপরে এই মানে কিছু বছর হলো ঠাকুর নিয়ে এসেছি। এমনি পটে পুজো হতো, রিক আবার আগে একটু রথ টথ বানানো হতো, তো সেই তখন ওইভাবে একটু পুজো হতো।
তখন অনেক ছোট ছিল। হ্যাঁ।
তা এখন আবার ওই ক বছর আগে আবার ঠাকুরকে নিয়ে আসা হয়েছে, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা।
যাই হোক, আমার পুজো কমপ্লিট, ঠিক আছে, জয় জগন্নাথ।
আমি একটু ফুল দিয়ে দিই জগন্নাথ।
দেবে দাও।
একটা ইয়ে খাবি তো, এইটা কালকে খেয়েছিলি।
কালকে ইচ্ছে করছিল, যখন মুড হয় না তখন খেতে ইচ্ছা করে না আমার।
আর এখন পুজো টুজো কমপ্লিট। আর ব্রেকফাস্টের জন্য কালকে একটু বেশি করে ঘুগনি বানিয়ে রেখেছিলাম। আমি মানে জানতামই যে আজকে পুজো টুজো জোগাড় করে প্লাস রান্না বান্না জোগাড় করে একটু দেরিই হয়ে যাবে, ওই জন্য ঘুগনি কালকে একটু বেশি করেই বানিয়েছিলাম, কালকেও খাওয়া হয়েছে আর আজকের জন্যও রেখেছিলাম। একটু ঘুগনি, একটু ফল প্রসাদ, মিষ্টি, এটা দিয়েই আজকের মানে টিফিনটা হয়ে যাবে। তো এখন সেই জন্যই আমি একটু ওদের খাবার টাবারগুলো দিয়ে দিচ্ছি, আমিও খেয়ে নেবো, তারপর খিচুড়িটা বসাবো।
একটু ঠাম্মুকে আর বাবাকে দিয়ে যা, দাদা মনু এলে খাবে।
এটা বাবা, এটা ঠাম্মু।
ওটা ঠাম্মুর, এটা হ্যাঁ এটা বাবাকে দিয়ে দে, ওটা ঠাম্মুকে দিয়ে দে, ওটা তুই নিয়ে নে।
আর আজকে সকালে বাড়িতে পুজো হয়ে গেছে।
যা।
যাই হোক, তোমাদেরও বাড়িতে।
আর এখন দুপুরের খাওয়া দাওয়ার সময় বললামই তো তোমাদের আজকে কি কি মেনু হয়েছে। তো এখন সবাই আমরা খেতে বসে পড়ছি।
বেলে নিয়ে আসি, দিয়ে খেয়ে দিতাম।
এই প্রথম জগন্নাথ পুজোয় খিচুড়ি খাচ্ছি, কোনোবার খাই না। piyalii করেছে এবারই সব কিছুই পুজো টুজো করলো, আবার সব ঠাকুরের ভোগের মতো সব খিচুড়ি টিচুড়ি করেছে, আমরা সবাই মিলে খাচ্ছি, রিম্বি আমি তিনজনে।
আর রথের দিনে বেশিরভাগই খিচুড়িই বানানো হয়, এই সময় বর্ষাটাও তো শুরু হয়ে যায়, ওই জন্য রথে খিচুড়ি খাওয়ার একটা কিন্তু প্রচলন আছে। আর দুপুরের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর রথের সময় তো কিছু গাছ তো লাগানোই হয়, তো এবারে দার্জিলিং থেকে যে গাছগুলো কিনে এনেছিলাম ম্যালের কাছ থেকে, ম্যালের কাছে একটি ছেলে বিক্রি করে, তো সেখান থেকেই এনেছিলাম একটা বনসাই আর একটা এই গাছটার নাম আমি মনে করতে পারছি না। তো ওগুলো গড়িয়াহাট থেকে একটু মাটি টাটি এনে, মানে একটু মাটি এনে একটু সার টার এনে তো গাছগুলো আমি এখন বসিয়ে দিয়েছি। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর বৃষ্টি তো ভালোই হচ্ছে, এখন একটু সন্ধেও নেমে এসছে, আর এগুলো দিয়ে একটু ডেকোরেশন করে দিয়েছি পাথর টাথরগুলো দিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকেই এন্ড করে দিলাম।